পুরী থেকে আসা বাংলার যাত্রী বোঝাই গাড়ি দুর্ঘটনা, গুরুতর আহত বেশ কয়েকজন যাত্রী। তীর্থযাত্রী বোঝাই বাস দুর্ঘটনায় 20 জনেরও বেশি যাত্রী আহত। গুরুতর আহত দুই যাত্রীকে ওড়িশার সোর হাসপাতাল থেকে বালাসোর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। 140 জন যাত্রী নিয়ে দুটি তীর্থযাত্রী বাস দুদিন আগে বাংলার পশ্চিম মেদিনীপুর মোহনপুর থেকে দীঘা হয়ে পুরীর উদ্দেশ্যে রওনা দেয়। গতকাল রাতে দুটি বাস পুরী ছেড়ে পশ্চিম মেদিনীপুর মোহনপুর আসছিল। তখন 70 জন যাত্রী নিয়ে দ্রুতগামী একটি বাস 16 নম্বর জাতীয় সড়কের ওড়িশার রাধাবল্লভপুরে নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কে উল্টে যায়। ধারণা করা হচ্ছে, বাস দুর্ঘটনায় 20 থেকে 25 জন যাত্রী আহত হয়েছেন। আহত যাত্রীদের মধ্যে কয়েকজনকে বালাসোর এবং শিমুলিয়া হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে এবং 10 জনেরও বেশি আহত যাত্রী চিকিৎসার জন্য সোর হাসপাতালে আছেন। তাদের মধ্যে বাসন্তী খামারি, গীতাঞ্জলি মাইতি এবং রাধাকৃষ্ণ ধিন্দা গুরুতর আহত। তাদের বালাসোর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD Gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।